আর স্কুলের পরীক্ষায় পৌঁছানো হলো না নবম শ্রেণীর ছাত্রী রুবাইয়া খাতুনের। বাবার সাথে সে পাড়ি জমিয়েছে অনন্তের পথে। চব্বিশ জুন মঙ্গলবার সকালে ঠাকুরগাঁও পঞ্চগড় মহাসড়কে একটি ঢাকা থেকে ভিআইপি কোচ গাড়ি বেপরোয়াভাবে সিএনজি পাগলু গাড়িকে ধাক্কা দেয়। তাতে প্রাণ হারান বাবা আশরাফুল ইসলাম ও তার মেয়ে রুবাইয়া খাতুন।
আসতেছে?
হ্যাঁ, সিএনজি আসতেছে।
সিএনজি আসতেছে। ও,
তারপর কি হলো?
ওই তো অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, ওই তো
মানে দোষ দোষটা কার, কোচে না?
এখন ওইটা বলে আমার বাড়ি এত মাইদি, আমরা শুনে দিই।
ও,
আমরা গেছি আর আমার অ্যাক্সিডেন্ট ওঠে শোনা বলে অ্যাক্সিডেন্ট হয়েছে তোমার।
তার মানে দুইজনে শেষ, বাপ বেটি, দুইজনে।
বাপ বেটি আছে। উনি বোদা, উনি ওনার বাচ্চাটাকে নিয়ে বোদা যাচ্ছে।
হুম।
আর ইতিমধ্যে এই কোস্টারটা আসে দাঁড়াচ্ছে।
ছিলাম না, তারপরে সিএনজি যেভাবে আসছে, বড় ঢাকা থেকে আসছে গাড়িটা, তো দুর্ঘটনাটা হতে পারে এটা।
হুম হুম।
যদি ফাউল তো একটা হয়েছেই, তাই না?
আচ্ছা।
ঘটনাটি ঘটে ঠাকুরগাঁও বল্লী কলিশাকুড়ি পোস্ট অফিসের সামনে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানায়, ঢাকা থেকে পঞ্চগড়গামী ভিআইপি অটোমোবাইলস প্রাইভেট লিমিটেড এর একটি বাস তীব্র গতিতে আসছিল। কোচটি বল্লী কলিশাকুড়ি পোস্ট অফিসের সামনে পৌঁছালে সিএনজি পাগলু গাড়িকে পেছন থেকেই সজোরে ধাক্কা দেয়। এই সিএনজি পাগলু গাড়িটির চালক কুলিশাকুড়ি পোস্ট অফিস পাড়ার মোহাম্মদ আশরাফুল ইসলাম। তার গাড়িতে দুইজন যাত্রী ছিল। তার আদরের মেয়ে রুবাইয়া খাতুন বোদা পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। বাবা তার মেয়েকে পরীক্ষার উদ্দেশ্যে স্কুলে পৌঁছে দিতে যাচ্ছিলেন। ভিআইপি কোচ গাড়িটির ধাক্কায় সিএনজি পাগলু গাড়িটি দুমড়ে মুচড়ে যায় এবং এর চালক আশরাফুল ইসলাম ঘটনাস্থলে মৃত্যু হয়। তার মেয়ে রুবাইয়া গুরুতর আহত অবস্থায় ছটফট করে। স্থানীয়রা দ্রুত রুবাইয়াকে উদ্ধার করে ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে নেওয়ার পথে সেইও মৃত্যুর কাছে হার মানে। বাবা মেয়ের এই আকস্মিক মৃত্যুতে তাদের পরিবার ও এলাকাবাসীর কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। এ বিষয়ে বল্লী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম বলেন, খবর পেয়ে আমরা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হই। এটি অত্যন্ত হৃদয় বিদারক একটি ঘটনা। বাসটিকে আটক করা গেলেও চালক ও তার সহযোগী পালিয়ে গেছে। তাদের গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে।